গরম শেষ হলেই শীতকাল চলে আসে, আর শীতকালে কিন্তু আপনার অনেক দামের এসিটা একদম পড়ে থাকে, চালানোর প্রয়োজন পড়ে না, লং টাইম ধরে এসিটা বন্ধ অবস্থায় থাকে। পরবর্তী সিজনে আপনি যদি আপনার এসিটা ভালো রাখতে চান তাহলে এই যে শীতকাল আসছে তার পূর্বে কিন্তু এসিটা সংরক্ষণ করে রাখতে হবে, না হলে অনেকের কিন্তু বিশ হাজার পঁচিশ হাজার টাকা খরচে চলে যায়, অর্থাৎ leakage problem, compressor problem, capacitor problem, এই প্রবলেমগুলো দেখা যায়। তো আজকের ভিডিওতে আমি একদম সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিব যে শীতকাল আসার পূর্বে আপনার এসিটা কিভাবে সংরক্ষণ করবেন, তাহলে পরবর্তী বছরে যখন সিজন আসবে তখন কিন্তু আপনার এসিটা নতুনের মতো থাকবে, আপনি কিন্তু চাইলে অন করে এসিটার ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। শুরু করা যায়। প্রথমে যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যে ইনডোর ইউনিট যেটা থাকে, ইনডোর ইউনিটের উপরে যে নেট দেওয়া থাকে এই নেটটা খুব সুন্দরভাবে পরিষ্কার করবেন, প্রয়োজনে ডিটারজেন্ট দিয়ে সুন্দর করে পরিষ্কার করবেন, আর ভিতরের যে ধুলাবালু আছে একটু বাতাস দিয়ে বের করে দিবেন যাতে করে ভিতরে একদম পরিষ্কার থাকে। এটা হচ্ছে যখন আপনি গরমের সময়টা শেষ, শীতে এসিটা বন্ধ থাকবে, ঠিক এই মুহূর্তে এই সংরক্ষণটা করবেন। এই গেল ইনডোরের পার্টটা। ইনডোরে আসলে পরিষ্কার করার এরকম কিছু থাকে না। ইনডোরের যে ওয়াটার পাইপটা থাকে, অর্থাৎ ওয়াটার বের হওয়ার জন্য একটা পাইপ থাকে, সেই পাইপের যে মাথা আছে সেই মাথাটা আপনি কস্টেপ দিয়ে বন্ধ করে দিন, যাতে করে কোনো ইঁদুর অন্য কোনো পোকা বাসা বাঁধতে না পারে। যদি এরকম হয় ইঁদুর বা অন্য কোনো পোকা চলে যায় তাহলে কিন্তু আপনার যে ইনডোরের ওয়াটার ড্রেনটা থাকে এই ড্রেনটা কিন্তু বন্ধ হয়ে যায়, পরবর্তী বছরে কিন্তু সমস্যা হয়। তো এইদিকে খেয়াল রাখবেন, একটু কস্টেপ দিয়ে শুধু পাইপের মাথাটা একটু বেঁচিয়ে রাখবেন, তাহলেই হয়ে গেল। আর আউটডোরটা কি করবেন, আউটডোরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করবেন, পাখা টাখা সবকিছু সুন্দরভাবে পরিষ্কার করার পরে আপনি হচ্ছে ইঞ্জিনিয়ার দ্বারা চেক করে আপনি রেখে দিবেন। এতে করে কি হবে, আপনি নিশ্চিন্তে থাকবেন যে আপনার এসিটা ভালো আছে। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে এসির কমন একটি প্রবলেম লিকেজ প্রবলেম, অর্থাৎ এসির যে গ্যাস থাকে এই রেফ্রিজারেন্ট বের হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই ইনডোর এবং আউটডোরের যে সংযোগ পাইপটা থাকে গ্যাস চলাচল করে, এই পাইপের ইনসুলেশন ক্যাপাসিটি ঠিকঠাক আছে কিনা, ইনসুলেশন সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি এমন হয় যে লিকেজ প্রবলেম হয় অথবা ইনসুলেশন সরে যায়, আপনারা কি করবেন, টেপ দিয়ে একটা টেপ দিয়ে সুন্দর করে ইনসুলেট করে দিবেন, তাহলে কি হবে, এই লিকেজ প্রবলেমটা আবার পরবর্তী বছরে হবে না। যেহেতু লং টাইমের জন্য গ্যাস চলাচল হয় না, এসিটা বন্ধ থাকে, আপনার খেয়ালে থাকবে না। তো এমন হতে পারে যে পাখিতে ওইখানে বাসা বাঁধবে অথবা পাখি ওইখানে খাবারের স্থান করে নিবে, আর যখন পাখি অথবা কাক আপনার খাবারটা খায় আর যখন ঠোঁট দিয়ে খায় ওই ঠোঁটটা পাইপের উপর পড়ার সঙ্গে সঙ্গে লিকেজ প্রবলেমটা দেখা যায়। তো আপনারা কি করবেন, ইনসুলেশন নিশ্চিত হবেন যে ইনডোর এবং আউটডোরের যে দুইটা পাইপ আছে ইন এবং আউট, এই দুটার ইনসুলেশন ক্যাপাসিটি ঠিক আছে কিনা, টেপ সুন্দরভাবে পেঁচানো আছে কিনা, এইদিকে একটু লক্ষ্য রাখবেন। তৃতীয় বিষয় একদমই ইজি, সেটি হচ্ছে যে আপনার ইনডোর থেকে পাওয়ার সকেটটা আছে এখান থেকে সম্পূর্ণ সংযোগ বিচ্ছিন্ন করে দিবেন। সকেট থেকে পাওয়ার যে থ্রি প্লাগ আছে অথবা যে প্লাগ লাগানো আছে এই প্লাগটা খুলে রাখবেন, একদমই খুলে রাখবেন, যাতে করে এসিতে কোনো রকম কারেন্ট না যায়, এদিকে খেয়াল রাখবেন। চতুর্থ যে পয়েন্ট বলবো সেটি হচ্ছে যে একবারে একটা না পাঁচ ছয় মাসের জন্য বন্ধ না রেখে মাঝে মধ্যে এক মাস পর দুই মাস পরে ইনডোর কুলিং ফ্যানটা চলবে, এই মুডে রেখে আপনি এসিটা কি করতে পারেন, সচল রাখতে পারেন। এতে করে কি হবে, আপনার এসিটা সচল থাকবে, ভালো থাকবে। পঞ্চম যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে স্থানের যত্ন, অর্থাৎ যেখানে এসিটা আছে সযত্নে রাখা, সুন্দর করে রাখা। আপনি এসিটা কাভার করে রাখতে পারেন। এখন কিন্তু বর্তমান সময়ে কাভার পাওয়া যায়, এসির কাভার পাওয়া যায় ইনডোর। আর আউটডোরের কথা বলবো, আউটডোর যেহেতু চলছে না, কোনো হিটিং ইস্যু নাই, বাতাস প্রবাহিত হচ্ছে না, আপনি চাইলে যে কোনো পলি দিয়ে আপনি এটা কাভার করে রাখতে পারেন। তাহলে মরিচা ধরা অন্যান্য যে সমস্যাগুলো হয় এগুলো থেকে কিন্তু আপনার ইনডোর আউটডোর নিরাপদে থাকবে, ধুলাবালু কিন্তু পড়বে না। পরবর্তী বছরে সিজন যখন আসবে আপনি অনায়াসে এটা চালু করতে পারবেন। ষষ্ঠ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মাস্টার সার্ভিস। সেটি হচ্ছে কিভাবে আপনার ইনডোর এবং আউটডোর খুব সুন্দরভাবে সার্ভিস করিয়ে নেন। যখন শীতের সিজন আসবে তার পূর্বে খুব সুন্দরভাবে সার্ভিস করিয়ে নিন। এতে করে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার এসিটি ঠিক আছে, সুন্দর করে আপনি সার্ভিস করে রেখেছেন। একদমই সংক্ষিপ্ত এই ছয়টি পয়েন্ট যদি আপনার এসির জন্য যদি আপনি প্রয়োগ করেন এই টিপসগুলো, তাহলে কিন্তু আপনার এসিটা যেমন লংজিভিটি বাড়বে, লং টাইম ধরে সার্ভিস দিবে বছরের পর বছর, আপনার অধিক দামের এসিটা কিন্তু আপনি সযত্নে রাখতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।